আচ্ছা, মারা এমন কেন আপনারা বলতে পারেন যে শত কষ্ট হোক তারপরও হাসি মুখে সন্তানের সামনে সব কষ্ট লুকাই ফেলে, এমন কেন হয় আপনারা একটু বলবেন? আসলে এই কথাটা কেন বলতেছি, আমি হচ্ছে আজকে আমার বাপের বাড়ি যে গতকালকে রাত্রে আসছিলাম। এবার ঈদেতে আসার ইচ্ছা ছিল না, আম্মু অনেক অসুস্থ তার জন্য আসা লাগলো, আসলাম। কিন্তু আম্মু অসুস্থ বিধায় আম্মুরে আমি কোনো কাজ করতে দেয় নাই। আমি বলছি তোমার রান্না করার দরকার নাই, আমি রান্না করব। আমার আম্মুর হচ্ছে হাই প্রেশার, অনেক অসুস্থ হয়ে গেছিলো, রোজার ভিতরেই একটা রোজা রাখতেও পারে নাই, মানে একটা রোজা রাখে না লাস্টেরটা। পরে আমি আর কি রান্না করলাম, রাত্রে রাত্রে রান্না করছি। আর গ্রামে তো আপনার মাটির চুলায় রান্না করা, পাতা দিয়ে রান্না করে আম্মু, পাতা দিয়ে দাঁড় খড়ি যা দিয়ে বলেন রান্না করলাম। তা আসলে জিনিসটা অনেক কষ্টের, এত গরমের ভিতরে মেহমান আসলে, জামাই বাড়িতে আসলে কিন্তু অনেক কষ্ট হয়, মেয়ে জামাই আসলে। তা আমি এবার রান্না করে আমি এটা ফিল করতে পারলাম যে আসলে কতটা কষ্ট হয় মাটির চুলায় এই গরমের ভিতর রান্না করতে নানান পদের। তারপরেও মারা কোনো সময় বলে না যে আমার কষ্ট হচ্ছে, তোরা আমার একটু হেল্প কর। আমি তারপরে এই যে সকালবেলা চলে আসলাম রান্না করতে। প্রথমে উস্তে ভাজি করছি, কারণ ঈদের দিন থেকে গোশ খাইতে খাইতে আপনার মুখে আর খাইতে ইচ্ছা করতেছিল না গোশ। তারপরেও কি করার, জামাই আসছে, রান্না তো করতে হবে। রাত্রে গরুর গোশ রান্না করছিলাম, সেগুলা খেয়ে আরও ছিল, মুরগির গোশ ছিল। পরে এখন হচ্ছে হাঁসের গোশ রান্না করব। আমি হাঁস খাই না, আমার স্বামী হাঁসের গোশ অনেক পছন্দ করে, তাই আম্মু সবসময় হাঁস কিনে রাখে, আমরা গেলেই হাঁসের গোশ রান্না করে দেয়। আর আজকে আমি জীবনে প্রথম হাঁসের গোশ রান্না করতেছি। আম্মু অবশ্য পাশে বসে বলে দিচ্ছিলো যে এইভাবে রান্না কর। অন্য সব গোশই আমি রান্না করতে পারি, কিন্তু হাঁসের গোশ খাই না বিধায় আমি বাসায় কখনো রান্না করি নাই। আম্মুই রান্না করে বিয়ের পরে খাওয়াই সবসময় ওনার জামাইরে। আমাদের হচ্ছে যে দুই চুলো, মানে বাইন বলে আমাদের এলাকায়, দুই চুলো পাতা দিয়ে রান্না করতেছিলাম। আম্মু সবসময় দুই চুলোয় রান্না করে। তো দুই পাশে দুইটা কড়াই দিয়ে এক পাশে হাঁসের গোশ কষায় টষায় রান্না করতে দিছি, ভাত হয়ে গেছে। পরে আরেক পাশে আমি হচ্ছে লুডুস রান্না করতেছি। লুডুসটা পরে রান্না করতেছি, কারণ আমার স্বামী হচ্ছে ঘুমাইছিল। লুডুস পরে রান্না করলাম যাতে গরম গরম খেতে পারে। এরপর অন্য পাশে আমার হাঁসের গোশটা রান্না হচ্ছিল, আর আমি এখানে ডিম মাছ এগুলা সব মশলা দিয়ে ভেজে নিচ্ছিলাম, যাতে আমার দুই পাশে তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আসলে আমরা শহরে তো গ্যাসের চুলায় রান্না করি, মাদের কষ্ট আমরা কখনো ফিল করতে পারি না। এইবার আমি আম্মু অসুস্থ হওয়ার কারণে আমি দুই বেলা রান্না করে মানে আমি বুঝতে পারছি যে আম্মু প্রত্যেকবার কতটা কষ্ট করে আমাদের জন্য রান্না করে, তারপরও কখনো বলে না, তারপরও কত খুশি হয়। সকল মা আসলেই এমন।